The great idiot চ্যানেলের ইডিয়ট বলছিলাম। আজকে evalyর সংক্রান্ত রায়ে আদালত evalyর যে চটকদার বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপন নিয়ে এবং টিভিতে বিভিন্ন রকম বিজ্ঞাপন নিয়ে একটা সংক্ষিপ্ত বক্তব্য দিছে এই বিজ্ঞাপন সংক্রান্ত ব্যাপারে। তো সত্যি এই ধরনের বিজ্ঞাপন, চটকদার বিজ্ঞাপন শুধু evaly কেন, bangladesh এর টেলিভিশন চ্যানেলে এমন বহু বিষয়ে এ ধরনের চটকদার বিজ্ঞাপন আছে, যে বিজ্ঞাপনগুলো পৃথিবীর কোনো দেশে এই ধরনের বিজ্ঞাপন অ্যালাউড না, কিন্তু bangladesh এ অ্যালাউড। bangladesh এর টিভিতে দিব্যি দিচ্ছে। complan খেয়ে ঘুমাইতেছে, রাইতের মধ্যে এতখানি লম্বা হয়ে যাচ্ছে। complan খেয়ে ঘুমাইতেছে, সে হেভি ট্যালেন্টেড হয়ে যাচ্ছে, ক্লাসে ফার্স্ট হয়ে যাচ্ছে। হরলিক্স খেয়ে ঘুমাইতেছে, সে একদম ক্লাসে ফার্স্ট হয়ে যাচ্ছে। এই যে কি সব সুন্দর সুন্দর বিজ্ঞাপন, যেগুলা মানুষ তাদের সেল বাড়ায়, কিন্তু মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে অবৈজ্ঞানিক অযৌক্তিক বিজ্ঞাপন এগুলো এগুলো পৃথিবীর কোনো দেশে অ্যালাউড না, কিন্তু bangladesh এ এই বিজ্ঞাপনগুলো টিভিতে দিব্যি চলতেছে। তো এ ব্যাপারে আমার একটু হলেও সন্তুষ্টির বিষয় এই যে evalyর চটকদার বিজ্ঞাপনের কারণে এবং হাইকোর্ট, এই কোর্ট একটা বিজ্ঞাপন নিয়ে কিছু কথা বলছে এবং সেইটার সূত্র ধরে যদি বিজ্ঞাপন সংক্রান্ত একটা সুন্দর নীতিমালা bangladesh এ তৈরি হয়, তাহলে সত্যিই আমি খুব খুশি হব এবং সবাই প্রতারণার হাত থেকে বাঁচবে। তো আজকে এ পর্যন্ত ইডিয়টের বক্তব্য কেমন লাগলো সেটা আপনারা জানাবেন কমেন্টস করে, যদি কোনো ব্যাপারে দ্বিমত পোষণ করেন সেটাও জানাবেন, এবং যারা ভালো লাগে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।